গেল ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তেমন কোনো কিছু বুঝে ওঠার আগেই অনেকটা হঠাৎ করেই প্রধানমন্ত্রিত্ব ছেড়ে চলে যেতে বাধ্য হন তিনি। তাই তো নিজের তেমন কোনো প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিতে পারেননি। জানা যায়, শুধুমাত্র দুটি সুটকেস নিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। সেখানেই বেশ আগ্রহ জন্মেছে মানুষের, কি ছিল সুটকেস দুটোতে? এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, সুটকেস দুটোতে কিছু পোশাক ও জরুরি নথিপত্র ছাড়া আর কিছু ছিল না। কারণ তাকে এভাবে চলে যেতে হবে সেটা ছিল তার কল্পনার বাইরে। ক্ষমতা ছাড়ার শেষ ৪ ঘন্টার একটা বিবরণ পাওয়া যায়। তা হলো, ওই দিন সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাঁজোয়া যানে উঠে লাল রং দিচ্ছে, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। তখন তিনি এও বলেন, বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন তিনি। ওই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। ছাত্র জনতার স্রোত যেভাবে গণভবনের দিকে ছুটে যাচ্ছিল সেই পরিস্থিতি বিবেচনায় তাকে মাত্র ৪৫ মিনিট সময় বেঁধে দেয়া হয় দেশ ছেড়ে পালানোর। প্রথমে রাজি না হলেও পরে বোন রেহানাকে নিয়ে তেজগাঁয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন। সেখান থেকেই কয়েকটি লাগেজ ওঠানো হয়, যা জন্ম দিয়েছে নতুন করে এক আগ্রহের। মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহনা ডিজিটাল।